Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আর সুস্থ রয়েছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আজ হলো 21শে ফেব্রুয়ারি, বারটা হলো বুধবার, আর এখন ঘড়িতে সময় হচ্ছে ওই সকাল 7টা মতো। আজকে vlogটা তোমাদেরকে সাথে করে নিয়ে এই সকাল 7টা থেকেই শুরু করছি। আর আজকের দিনটা কিন্তু অন্য দিনের চেয়ে একটুখানি স্পেশাল। আশা করছি তোমরা সেটা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো বন্ধুরা, আজকের দিনটাকে কিন্তু আরও বেশি স্পেশাল করে তোলার চেষ্টা করছি। তার জন্য কিন্তু তোমাদেরকে আমার সাথে ভিডিওতে পুরোটাই জুড়ে থাকতে হবে। তাহলে বন্ধুরা চলো ভিডিওটা কিন্তু শুরু করে দিই। সকালবেলা ওই 6:30 নাগাদ ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর সকালে উঠে যেহেতু আজ সায়নীকে পড়ানো ছিল না, মানে ও 4-5 দিনের জন্য বাইরে ঘুরতে গিয়েছে, তো সেই জন্য 5 দিনের ছুটি বলতে পারো আমারও। তো উঠেই প্রথমে দেখলাম আজকে বাইরের ওয়েদারটা ভীষণই ভয়ঙ্কর, মানে মেঘলা মেঘলা ওয়েদার, আর হয়তো একটু বাদে বৃষ্টিও আসতে পারে। তো ভাবলাম যে সকাল সকাল বাইরে যে বাসি কাজগুলো রয়েছে সেগুলো আগে চটপট সেরে ফেলি। তো রীতিমতো আমি বাইরের বাসি কাজগুলো সমস্তটাই সেরে নিয়েছি। বাইরে যে সমস্ত বাসি বাসনকোসন ছিল সমস্তটাই মেজে নিয়েছি, আর ঘরটাও আমি মুছে ফেলেছি। আর এই যে তারপরে ভাবলাম রান্নাঘরে এসে প্রথমে রান্নাঘরের ওভেনটা মুছে নিয়ে সকালের খাবারটা রেডি করে নিই। আর আজকে সকালের খাবার বলতে কাল রাতের একটুখানি ভাত রান্না করা ছিল, তো সেখানকারই কিছুটা ভাত বেঁচে গিয়েছিল, যেটা আমি রেখে দিয়েছিলাম আজকে সকালে টিফিন হিসেবে খাবো বলে। তো সকাল সকালই আজকে ওষুধটা খেয়ে নিয়েছিলাম থাইরয়েডের, যে কারণে আমি সময় মতো সকালের খাবারটাও খেতে পারলাম। তো আজকে আমি করেছিলাম বাসি ভাত ভাজা। আর এই ভাত ভাজাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। শুধু আমার বলাটা ভুল হবে, পরিবারের সকলেই কিন্তু আমার হাতেই বাসি ভাত ভাজাটা খেতে ভীষণ পছন্দ করে। আর যেহেতু শীতের দিনে পান্তা ভাতটা খাওয়া সম্ভব হয় না, গরমের দিনে সেই পান্তা ভাতটা আমরা সকলেই খেতে ভালোবাসি। শীতের দিনে আমরা কিন্তু এই পান্তা ভাতটাই বা যেই কড়কড়ে ভাতটা থাকে সেটা কিন্তু আমরা সকালবেলার দিকে এরকম পেঁয়াজ, আলু, লঙ্কা সমস্তটা দিয়ে ভেজে ফেলি, আর খেতেও অনেকটাই স্বাদের মনে হয়। আর তোমরা কারা কারা এই বাসি ভাত ভাজা খেতে ভালোবাসো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে সকালের খাওয়া দাওয়া সেরে নিয়েই ঘরটা গুছিয়ে নিই। ঘর বলতে প্রথমে আমাদের যেটা অগোছালো থাকে সকালবেলা ঘুম থেকে উঠে বেডরুমে, সেটা এই বাসি বিছানাটা। ঘরের মধ্যে এই অগোছালো বিছানাটা যতক্ষণ না গোছাতে পারি ততক্ষণ যেন ঘরের অন্যান্য কাজে হাত দেওয়াটাই বৃথা হয়ে যায়। আসলে ঘরের মধ্যে দেখবে তুমি যতই ফার্নিচার গুছিয়ে রাখো না কেন, এই বেডটা যতক্ষণ না গোছানো হয় ততক্ষণ কিন্তু তোমার সমস্ত কাজই বৃথা হয়ে যায়। তো রীতিমতো সকালের বাসি কাজের সাথে সাথে খাওয়াটা যেমন সেরে নিয়েছি, তার সাথে কিন্তু ঘরটাও গুছিয়ে নিলাম।
বিছানাটা গুছিয়ে নিয়ে এই যে দেখো বন্ধুরা, এখন কিন্তু দুটো ঘরই আমি ঝেড়ে ফেলছি। সকালবেলা যদিও একবার বাসি ঘরটা ঝেড়ে নিয়েছিলাম, তবু ওই যে প্রত্যেক দিন ঘরটা যখন গোছাতে আসি বিছানাটা গুছিয়ে নিয়েই কিন্তু আমি চটপট ঘর দুটো ঝেড়ে ফেলি। আর এই যে দেখো তারপরে বাজার থেকে কি কি আনা হয়েছে, আনা হয়েছে বিনস, ক্যাপসিকাম, কাজু, কিশমিশ আর এই যে ইন্ডিয়া গেট বাসমতি রাইস। কিছুটা গাজর বাড়িতেই রাখা রয়েছে, তো সেই কারণে গাজর আর আনা হয়নি। আর এই সমস্ত বাজার রাতে ফ্রাইড রাইস রান্নার জন্য, আর সেই জন্যই দেখো সমস্ত বাজার কিন্তু আজ করা হয়েছে। আর তারপরে এইদিকে দেখো কথা বলতে বলতে ওদিকে দেখলাম বৃষ্টিও চালু হয়ে গিয়েছে। আর এখন দুপুরে রান্নার জন্য চিকেন আনা হয়েছে, তো চিকেনটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে মশলাগুলোও কিন্তু রেডি করে ফেলেছি। মাংসের আলুটা আগেই ভেজে নিয়েছিলাম। আর এই যে দেখো এখন মাংসটা কষতে দিয়েছি, মাংসটা কষানো হয়ে গেছে। তারপরে পরিমাণ মতো গরম জল কিন্তু দিয়ে দিয়েছি। যেহেতু আমাদের বাড়িতে প্রায় সময় মাটনটা হয়ে থাকে, তো আজ ভাবলাম চিকেনটাকেই মাটনের মতন করে রান্না করি। আর বেশ কষা কষা রান্না করেছি আজ। তো 1 কেজি মতন চিকেন আনা হয়েছিল, কিছুটা চিকেন আজকে দুপুরের জন্য হবেই খাওয়া দাওয়া, আর রাতে ফ্রাইড রাইসের সাথে কিছুটা খাওয়া হবে। তো এই যে দুপুরের সমস্ত রান্নাবাড়ি সেরে নিয়ে এখন কিন্তু আমি স্নানটাও করে নিলাম। স্নান করে একটুখানি ক্রিম আর সিঁদুরটা লাগিয়ে নেব, তারপরে কিন্তু দুপুরের খাওয়া দাওয়া করতে সকলে মিলে বসে যাব। সত্যি বলতে বন্ধুরা, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে একটা স্পেশাল দিনকে আমরা যতটা পারি সেই রকম সাধ্য মতোই কিন্তু সেলিব্রেট করার চেষ্টা করি। আর আজকেও কিন্তু সেই স্পেশাল দিন উপলক্ষে এই ছোটোখাটো কিছু খাবারের আয়োজন করা হয়েছে। তো দুপুরের লাঞ্চে আজকে রেখেছিলাম এই চিকেন কষা, আর সাথে ছিল কিছুটা ডাল।
তো বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করার পরে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, মানে ঘুমিয়ে ঠিক পড়িনি, চোখটা বন্ধ করে একটুখানি শুয়েছিলাম। শরীরটা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর থেকে এতটা খারাপ লাগছিল, মানে কেন জানি না হঠাৎ করে দুটো পায়ে যন্ত্রণা শুরু হয়ে গেল। তো ভাবলাম একটুখানি রেস্ট করে নিই। আসলে কি বলতো, আমার মনে হয় কালকে রাতে অনেকটা রাত জেগে আমি এডিটিংয়ের কাজগুলো করেছি, তো মানে আমার ঘুমোতে ঘুমোতে প্রায় 3টে বেজে গিয়েছিলো। তারপরে তো সকালে উঠে আমাকে টিউশনটাও পড়াতে হয়। তো আমার মনে হয় রাতে ঘুমটা ঠিক না হওয়ার কারণে হয়তো শরীরটা একটুখানি খারাপ লাগছিল, জানি না জ্বর টরও আসতে পারে। তো যাই হোক, একটুখানি শুয়ে থাকার পর এই যে এখন উঠলাম, উঠে চলো চটপট সংসারে বাকি কাজগুলো সেরে ফেলি।
আর এই তো বন্ধুরা দুপুরবেলা একটুখানি রেস্ট করে তারপরে এই যে দেখো আমার বিছানাটা ঠিক কেমন পরিস্থিতি হয়ে গেছে আর কি, চারিদিকে জিনিসপত্র ছড়ানো ছিটানো। তো বিছানা থেকেই আর কি বিকেলে কাজগুলো করা শুরু করে দিই। প্রথমে যে লেপটা রয়েছে লেপটাকে গুছিয়ে নিচ্ছি, তারপরে যে ল্যাপটপের চার্জার থেকে শুরু করে মোবাইল, আমার সোয়েটার, চারিদিকে দেখো কিভাবে বিছানাতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো তারপরে একটা একটা করে কিন্তু ভালো করে বিছানাটাকে গুছিয়ে নেব।
দুদিন আগেই বাবা আর মায়ের বিবাহবার্ষিকী গিয়েছে, তবে সেই দিন নিরামিষ থাকার কারণেই ভালো মন্দ সেই রকমভাবে কিন্তু খাওয়া হয়নি। তো আজ যেহেতু আমিষের দিন, তো সেই কারণেই আজ চিকেনটা আনা হয়েছে। আর সত্যি বলতে বন্ধুরা, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে কিন্তু খরচটা একটু বুঝে শুনেই করতে হয়। আর সেটা চিন্তা করেই কিন্তু আজকে এই ফ্রাইড রাইসটা সকলের ইচ্ছে হলো খেতে, যে একটা স্পেশাল মুহূর্তকে আরও কীভাবে স্পেশাল করে তোলা যায়, তো সেক্ষেত্রে সেই কারণেই একটু সবার পছন্দ মতো রান্নার আয়োজন করা হবে আর কি। দুপুরবেলা শুধুমাত্র মাংসটা করেছিলাম, আর যেহেতু গরম গরম ফ্রাইড রাইসটা খেতে সকলেরই বেশ ভালো লাগবে, তো সেই কথাটা মাথায় রেখে দুপুরবেলা আজ আর ফ্রাইড রাইসটা রান্না করিনি, রাতের বেলা রান্না করে নেব। তো দেখো এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটাও কিন্তু গোছানো হয়ে গেছে, আর তার সাথে জানলাটাও আটকে দিচ্ছি। আজ না মেঘলা ওয়েদারের কারণে সেই রকমভাবে কিন্তু সকাল থেকে মানে সেই কাজের যে একটা এনার্জি সেরকম কিছুই পাচ্ছিলাম না। তবে ওই যে সংসারে কাজগুলো না করলে তো চলবে না, সেগুলো তো করতেই হবে। শীত গ্রীষ্ম বর্ষা সংসারটা কিন্তু একই রকমভাবেই চলে আমাদের। আর এই যে দেখো এদিকে বিছানাটা গুছিয়ে আমি ঘর দুটো ঝেড়ে নিয়েছি। সকাল থেকেই বেশ মেঘলা ওয়েদার হলেও ওই দুপুরের পরে কিন্তু একটুখানি রোদ উঠেছিল, তো তারপরে কিন্তু কিছুটা জামা কাপড় শুকিয়েছে। তো যেই কাপড়গুলো শুকিয়েছে সমস্তটাই আমি তুলে এনেছি, আর তারপরে এই যে আমি কিন্তু সমস্ত জামা কাপড় একটা করে গুছিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই পর্যন্ত ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু হলেও পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটিতে একটি করে লাইক করে দিও। তোমাদের করে দেওয়া একটা ছোট্ট লাইক আমার এই ভিডিওটিকে অন্যান্য নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিতে কিন্তু সাহায্য করবে। আর যদি কোনো নতুন বন্ধু এই মুহূর্তে আমার ভিডিওটি জুড়ে থাকো আর আমার ভিডিও যদি কোনো অংশ বা আমার কোনো কাজ যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে তোমরা চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আসলে তোমাদের সাহায্য ছাড়া আর তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কিন্তু কখনোই এগিয়ে যেতে পারবো না, তাই তোমাদের সাপোর্ট আমাদের কিন্তু অনেকটাই প্রয়োজন। তো বন্ধুরা, ওদিকে তোমাদের সাথে গল্প করতে করতেই সমস্ত জামাকাপড় কিন্তু আমি গুছিয়ে নিয়েছিলাম, আর তারপরে সেগুলো আলনাতেও কিন্তু সাজিয়ে রেখে দিলাম। আর ও ঘরের জানলাটা তো আটকেই দিয়েছিলাম আগে, এই ঘরের জানলাটাও কিন্তু এবারে আটকে দিলাম। আর এই যে দেখো, আর একটু পরে কিন্তু সন্ধে হয়ে যাবে। তো আমার একটা নাইটি বাইরে মেলে দেওয়া ছিল, সেটা তো শুকোয়নি, তো ওটা আমি বারান্দাতে মেলে দিয়েছি দড়িতে। আর তারপরে ভাবলাম এই যে সন্ধেবেলার শুরুটা আমরা একটুখানি গরম গরম চা দিয়েই করে থাকি। ওদিকে বাজার থেকে বাবা একটুখানি চপ এনেছিল আলুর, তো আলুর চপ আর মুড়ি নিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি চাটা রেডি করে নিচ্ছি।
বন্ধুরা, দুপুরের পর থেকে ওই যে তোমাদের বললাম শরীরটা একটুখানি খারাপ খারাপ লাগছে, মানে জ্বর আসার আগের ঠিক মুহূর্তে যেমনটা হয়ে থাকে, গা হাত পা ব্যথা, মাথা যন্ত্রণা, ঠিক ওই রকমই সিমটম দেখতে পাচ্ছি। তো আমার মনে হচ্ছে জ্বরটা হয়তো আসবে। তো আগে থেকেই জ্বরটা আটকানোর জন্য ভাবছি একটা ওষুধ খেয়ে নেব। আর এই যে গরম গরম চা আর বিস্কিট নিয়ে নিয়েছি, তারপরে এই যে দেখো আমি ওষুধের পাতা রেখেছি, তো ওষুধ আর জলটা দেখালাম। তো এরপরে ওষুধটা খেয়েই রাতের রান্নাবান্নার জন্য একটুখানি ওই সবজিগুলো কেটে নিচ্ছি। ফ্রাইড রাইসের জন্য যা যা সবজি লাগে আর কি, গাজর, বিনস, ক্যাপসিকাম সমস্তটাই কিন্তু নিয়ে বসে গেছি। তো আমি সবসময় এই ফ্রাইড রাইসের জন্য যে সবজিগুলো কাটতে হয় সেগুলো কিন্তু অনেকটাই মানে পাতলা পাতলা করেই কাটার চেষ্টা করি, আর সেটা কিন্তু চটপট সুন্দরও লাগে দেখতে আর ভাজাটাও হয়ে যায়। তো দেখতে দেখতে সমস্ত সবজি কিন্তু আমার প্রায় কাটা হয়ে গেছে। তো দেখো এইবারে এই প্লেটটার মধ্যে একই সাথে কাজু আর কিশমিশটাও কিন্তু রেখে দিচ্ছি। আজ অনেক দিন পর বাড়িতে ফ্রাইড রাইস রান্না করছি। প্রায় বেশ 6-7 মাস আগে হয়তো রান্না করেছিলাম। আর এই যে আজ কিন্তু এই বাসমতি রাইসটা দিয়েই আমি রান্না করব। তো প্রথমেই আমি চালটা আমাদের মাপ অনুযায়ী নিয়ে নিচ্ছি, আর ওদিকে তো সবজিগুলো রেডি করেই নিয়েছি। সাথে যেটুকু মশলা আমি ব্যবহার করি সেটাও কিন্তু আমার রেডি করা হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি কিন্তু জলটা গরম হতে বসিয়ে দিয়েছি। আর আমি সব সময় চালটা দেওয়ার আগে জলটা খুব ভালো করে ফুটিয়ে নিই, আর তারপরে কিন্তু চালটা দিয়ে থাকি। আর এপাশে কড়াইতে দেখো আমি সমস্ত সবজিগুলো এখন এই সাদা তেলে ভেজে নিচ্ছি। ওদিকে চালটা যখন আমি দেব তার আগে কিন্তু আমি হাঁড়িতে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, লবঙ্গ, দারচিনি আর দুটো এলাচ। আর এই উপকরণগুলো দিলে কি হয় বলো তো, একটা কিন্তু আলাদাই ফ্লেভার আসে। আর সবসময় আমি এই ভাতটা করার সময় মানে চালটা সেদ্ধ করার সময় কিন্তু এই উপকরণগুলো দিয়ে থাকি। আর যখন ফ্রাইড রাইসটা রান্না করব সেক্ষেত্রে তো আলাদা করে মশলা ব্যবহার করবই। তো জলটা ওদিকে আমার গরম হয়ে গিয়েছে, তো এখন আমি চালটা কিন্তু দিয়ে দিলাম। আর চালটা আগে থেকে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখো চালটা সেদ্ধ করার সময় কিন্তু আমি একটুখানি নুন দিয়ে দিয়েছিলাম আর সাথে একটুখানি সাদা তেল দিয়েছিলাম। আর এই তেলটা দেওয়াতে কি হবে বলো তো, আমার কিন্তু চালটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর চালটা যখনই 70% সেদ্ধ হবে তখনই কিন্তু আমাদের নামিয়ে নিতে হবে। আর আমাদের ফ্রাইড রাইস করার সময় সবসময় জিনিসটা খেয়াল করতে হয় যেন ভাতটা বেশ ঝরঝরে হয়।
তো সেই কারণেই আর কি সাদা তেলটা দেওয়া। আর এদিকে দেখো সমস্ত আমার সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, সাথে কাজু কিশমিশটাও আমি ভেজে নিয়েছি। আর এদিকে দেখো আমি সমস্ত জিনিসপত্র কিন্তু এই প্লেটটাতে রেখে দিয়েছি, রেখেছি দুটো তেজপাতা আর এই যে একটা বাটি মতন চিনি, আর এদিকে হচ্ছে আদা কুচিয়ে রেখেছি, আর সাথে গরম মশলা জলে গুলিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমার ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। এতে ওই এক বাটি মতন চিনি যে রেখেছিলাম সেটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর গরম ভাতের সাথে চিনিটা আগে থেকে মিশিয়ে দিলে কি হয় বলো তো, চিনিটা কিন্তু অনেকটা সহজেই গলে যায়। আর এই যে দেখো এখন কিন্তু ফ্রাইড রাইসের জন্য গরম তেলের মধ্যে প্রথমে তেজপাতা দিয়ে দিয়েছি, আর এই যে আমার আদা আর গরম মশলার যে একটা মিশ্রণ রেডি করেছিলাম সেটাই কিন্তু দিয়ে দিলাম। একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, আর তারপরে এখন ওই যে সেদ্ধ করা ভাতটা ছিল সেটা কিন্তু আমি দিয়ে দেব। বন্ধুরা, ফ্রাইড রাইস এক একজন এক এক রকমভাবেই তৈরি করে থাকে, তবে আমি ঠিক যেরকমভাবে রান্না করি সেটাই কিন্তু আজ এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো দেখো ওদিকে আমার যে সেদ্ধ করা ভাতটা রয়েছে সেটা কিন্তু কিছুটা সময় হালকা করে নেড়ে নিয়েছি। আর তারপরে এই যে দেখো আমার সমস্ত ভেজে রাখা যে সবজিগুলো রয়েছে সেগুলোও কিন্তু এখন আমি ছড়িয়ে দিলাম। আর পরে একটুখানি চেখে নিতে হয় যে চিনিটা ঠিক রয়েছে কি না, যদি চিনির পরিমাণটা কম মনে হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে অ্যাড করে দেওয়া যায়। যদিও আমার চিনির পরিমাণটা একদমই ঠিক ছিল তাই অ্যাড করার প্রয়োজন হয়নি। আর এই যে দেখো আমি এই ফ্রাইড রাইসটা নামানোর আগে একটুখানি কিন্তু গুঁড়ো গরম মশলা যে রয়েছে সেটা কিন্তু ছড়িয়ে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিলাম। তো আমার ফ্রাইড রাইস কিন্তু একদম পুরোপুরি রেডি। এখন কিছুটা সময় এটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি, তাহলে এটা কিন্তু গরমের ভাপে খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। ফ্রাইড রাইসটা হয়ে যাওয়ার পরে কিছুটা সময় এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম, আর ওদিকে মাংসটাও কিন্তু গরম করে নিয়েছি। আর এই যে দেখো সকলে মিলে কিন্তু রাতের ডিনারটা সেরে নিচ্ছি ফ্রাইড রাইস আর চিকেন কষা দিয়ে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।